Good morning everyone, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমি ভীষণ ভালো আছি। তো আজকে একটা কাজ আছে, সেই কাজটা করার জন্যই আজকে এই ব্লগটা শুরু করছি, স্টার্ট করছি আর কি। তো তোমাদেরকে বলেছিলাম যে আমি কাটোয়ায় এসছি, মানে আমার বাবার বাড়িতে। তো এখান থেকেই ভাবছি যে ডেলিভারি করাবো, কারণ তোমাদেরকে কোনো কিছুই বলা হয়নি। হ্যাঁ, তোমাদেরকে আগে একটা ব্লগে বলেছি যে কেন কি বৃত্তান্ত। তো আজকে সেই জন্য ডাক্তার দেখাতে হবে। এসছি প্রায় এক সপ্তাহ হয়ে গেল, এখনো পর্যন্ত ডাক্তার দেখাতে পারিনি। আগের সপ্তাহে শনিবার দিন আমরা, না আগের বুধবার দিন আমরা এসছি, বাট আজকে শুক্রবার, না সরি আজকে সোমবার, এখনও ডাক্তার দেখানো হয়নি। মাঝখানে সব গাজন টাজন পড়ে গেল, মানে চৈত্র মাসের শেষ হয়ে গেল। কালকে পয়লা বৈশাখ, তো অগ্রিম সবাইকে পয়লা বৈশাখে অনেক অনেক শুভেচ্ছা জানাই। নতুন বছর তোমরা খুব ভালো কাটাও, ঠিক আছে? তো আজকে ডাক্তার দেখাতে যাব। সকালবেলা বাবা নাম লিখিয়ে দিয়ে এসছে, তারপরে কাজে গেছে। বিকেলে যাব, মানে ওই সন্ধে সাতটা নাগাদ ডাক্তার আসবে, ওই সাড়ে ছটা নাগাদ আমরা বাড়ি থেকে বেরোবো। হ্যাঁ ঠিক আছে, কারণ দেখো আট মাসের ডক্টর চেক আপ আমার ওখানেই হয়ে গেছে, কিন্তু আমি যেহেতু ওখানে দেখাতাম, এবার ওখানে তো আর আমি মানে ডেলিভারি করাবো না, আমি এখান থেকে ডেলিভারি করাবো। তো এখানে একটা ডাক্তার দেখাতে হবে। তো ডাক্তারটা হচ্ছে আমার মেয়ের বেলায়, মানে মিঠির বেলায় যে ডাক্তারের কাছে আমি ডেলিভারি করিয়েছিলাম, মিঠি যার হাতে হয়েছে তার ওনাকেই আমি দেখাবো, আর ওনার হাতেই আমি আমার সেকেন্ড বেবি হওয়াবো, ঠিক আছে? তো ওনাকেই দেখাবো। সন্ধ্যের সময় যাব, জানি না কি বলবে। বাবা আগে কথা বলেছে যে এরকম ব্যাপার, আমি কলকাতায় থাকে, তো ওখানে ডাক্তার দেখাচ্ছিল প্রথম থেকে, তো এখানে ডেলিভারিটা হওয়ানোর ইচ্ছা আছে। তো তো ডক্টর বলেছে কোনো অসুবিধা নেই, আপনারা প্রথম থেকেই এখনও পর্যন্ত যে যে টেস্ট রিপোর্ট সমস্ত কিছু আছে সেগুলো নিয়ে আসতে। হ্যাঁ বলো, পটি করবে? আচ্ছা দাঁড়াও, তোমাদের সাথে একটু পরে কথা বলছি, আমার মেয়ের আবার পটি পেয়ে গেছে। তো এই যে এখানে এই ব্যাগটা আমি ডে ওয়ান থেকে আমি ক্যারি করছি, মানে এই ব্যাগটা কি হয়, সোনাই চাদরটা উঠে আসছে এই ব্যাগটাতে না, মানে ফাইলগুলো ভরতে খুব সুবিধা হয় জানো তো। কতগুলো ব্যাগ করেছি দেখো, মানে আসলে ট্রেনে এসছি তো, এবার একটু সেফটি পারপাস ভাবেই নিয়ে এসছি। এখানে সমস্ত কিছু আমি ফাইল করেছি, এখানে আছে সমস্ত রকমের ডকুমেন্টস, ওর ছবি, আমার ছবি, ভোটার কার্ড, আধার কার্ড, তারপরে এই যে হেলথের যে দুটো বই আছে, একটা মিঠির একটা এখনকার।
আর এই যে এখানে সমস্ত রকম রিপোর্টসগুলো রয়েছে, দাঁড়াও, এই যে এরকম একটা ফাইল করেছি, ঠিক আছে। তো এই ফাইলে ওখানকার প্রেসক্রিপশন, রিপোর্টস আমি সমস্ত কিছু ভালো করে মানে ভরে নিয়েছি এগুলোতে। হ্যাঁ, এগুলোতে কিছু কিছু রয়েছে, এপিট ওপিট করে ভরেছি। এগুলো আছে সমস্ত আমার প্রেসক্রিপশন সব রয়েছে। খুলো না মামা। আর এত রিপোর্ট হয়েছে না আমার, মানে একটা ফাইলে আমার ধরেনি, আমাকে এইটাতেও আমাকে করতে হয়েছে। এখানেও বেশ কিছুটা মানে রিপোর্টের কাগজ রয়েছে। আর এইটাতে আছে, এই এইটাতে আছে সমস্তটা, মানে সমস্ত যে ফটোগুলো হয়েছে আমার, সে ফটোগুলো একটা খাপের মধ্যে আমি রেখেছি, ঠিক আছে। সমস্ত কিছু আমি রেডি করে রেখেছি, মানে কোনো কিছু মানে খুঁজতে লাগবে না, এ হচ্ছে ব্যাপার। তো যেহেতু এখানে আমি ফার্স্ট টাইম দেখাবো, হ্যাঁ, তো সমস্তটাই আমাকে নিয়ে যেতে হবে। আর ডক্টরের কাছে ডে ওয়ান থেকে যে যে রিপোর্ট, টেস্ট, সমস্ত রিপোর্ট, প্রেসক্রিপশন সমস্ত কিছুই নিয়ে যেতে হয়। তো এগুলো একটু ভালো করে গুছিয়ে রাখি, কারণ খাওয়া দাওয়া করে তখন রেস্ট নিয়ে মিঠিকে রেডি করতে করতে না তখন এইগুলো আর দেখা যাবে না। তো এইগুলো তো এখন লাগবে না ডকুমেন্টসগুলো, এগুলো আমি রেখে যাব আলাদা করে, শুধুমাত্র প্রেসক্রিপশন আর রিপোর্টের ফাইলগুলোই নিয়ে যাব। তো চলো এগুলো একটুখানি রেডি করে নিই। তো আরেকটা জিনিস আমি দেখাতে ভুলে গেছি, এই ইঞ্জেকশনটা না খুব দামি একটা ইঞ্জেকশন, মানে এটা আমি লাস্ট টাইম মানে এখানে আসার আগে আমাকে ডক্টর লিখে দিয়েছিল পনেরোই মানে এপ্রিলে আমার এটা নেওয়ার কথা ছিল, বাট এটা ডাক্তার আমাকে অনেকটা আগিয়ে দিয়ে পাঁচ তারিখে করে দিয়েছিল, যেটা আমার পনেরো তারিখে নেওয়ার কথা ছিল সেটা পাঁচ তারিখে নিতে হয়েছে। তো একটা ইঞ্জেকশনের দাম হচ্ছে দেড় হাজার টাকা। তো জানি না এটা কিসের জন্য, বাট এটা আমাকে নিতে হয়েছে। তো আমি এটাকে নিয়ে এসেছি কারণ এটা আমি ডক্টরকে দেখাবো, আমার মনে হলো এটা দেখানোটা উচিত যে আমি কি ইঞ্জেকশন নিয়েছি হুম লাস্ট টাইম। তো এটা আমি নিয়ে যাব, এখানে রেখে দিলাম। তো আমার গোছানো হয়ে গেছে, ঠিক আছে। এটা ভরে দিয়ে ভেতরে আমি ডকুমেন্টস আলাদা করে নিয়েছি আর আমার ফাইলগুলো আলাদা আলাদা করে নিয়েছি, এগুলো নিয়ে যাব।
তো দেখো একবারে রেডি হয়ে সন্ধ্যাবেলায় তোমাদের সামনে আসলাম। সেই সকালের পর থেকে আর ভিডিও অন করতে পারিনি, শরীরটা ভালো লাগছিল না আর লেটও হয়ে গেছিলো খাওয়া দাওয়া করতে। তো চলো এখন বেরিয়ে পড়বো ডক্টর দেখানোর উদ্দেশ্যে। আর এই যে আমার বেবি বাম্প, আর মা আর মেয়ে বাইরে ওয়েট করছে। ওই যে মেয়ের জুতো পরছে, মা শাড়ি পরছে। আমি তো পুরো রেডি হয়ে গেছি আর আমার মেয়ে একা একাই জুতো পরতে পারে। তো জানি না ডক্টর কি বলবে, হয়তো আজকেই ডেট দিয়ে দিতে পারে, জানি না।
তো এই যে ব্যাগ ট্যাগ সমস্ত কিছু রেডি করে নিয়ে এখন বেরিয়ে পড়বো। ডাক্তার বসবে ওই সাতটা নাগাদ, আমরা এই সাড়ে ছটা বাজছে, এখনই আমরা বেরিয়ে যাব, তাহলে ঠিক ঠিক টাইমে আমরা দেখিয়ে নিতে পারবো, তাড়াতাড়ি হয়ে যাবে। আর ওই বাইরে না ওয়েদারটা একটু খারাপ খারাপ করছে, জানি না বৃষ্টি হবে কি না। তো এই যে একদম চেম্বারের সামনে চলে এসেছি। আমার ডক্টরের নাম হচ্ছে ডক্টর প্রণবন্ত প্রণব নন্দ ঘোষ। তো এই যে চেম্বারের ভেতরে ঢুকে পড়েছি, কিন্তু ভিড় খুব একটা ছিল না, কারণ আমার একদম দুই নম্বরে নাম ছিল। তো ডক্টর দেখানো এখনও হয়নি, ওয়েট করছি। আর ডক্টর কি বললো বলো তো, আমি একটা পরে একটা ব্লগে আমি তোমাদেরকে বলে দেবো ডক্টর কি বললো না বললো। আর একটা Good News দিচ্ছি যে ডক্টর আমাকে ডেলিভারি ডেটটা দিয়ে দিয়েছে, কবে কি বৃত্তান্ত সমস্তটাই আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে একটা ইঞ্জেকশনও নিতে হয়েছে, কালকেও একটা নিতে হবে। তো এটাই হচ্ছে।